পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত কমলপুরের নামকরা পলিটেকনিক, নার্সিং ও ডি ফার্মা শিক্ষা প্রতিষ্ঠান এনএসএমএস ডিসি অনুষ্ঠিত হয়ে গেল চার দিনব্যাপী মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও নবীনবরণ। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের উদযাপনের মধ্যে দিয়ে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভারম্ভ হয়। বাইশে ফেব্রুয়ারি শিক্ষা প্রতিষ্ঠানের আগত নবীন পড়ুয়াদের নবীনবরণ, প্রদীপ প্রজ্বলন ও নার্সিং পড়ুয়াদের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তেইশে ফেব্রুয়ারি ছিল কলকাতার বিখ্যাত সঙ্গীত ব্যান্ড the মিথের সঙ্গীতানুষ্ঠান এবং চব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ অনুষ্ঠানের অন্তিম দিনে উপস্থিত ছিলেন স্বনামধন্য সঙ্গীত শিল্পী তথা গীতিকার রাজ বর্মন। রাজ বর্মন এদিন মনোরম সঙ্গীত সন্ধ্যা উপহার দেন এনএসএমএসডিসির পড়ুয়াদের। এদিন এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা গ্রহণ করে শিক্ষার্থীরা তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন আমাদের সঙ্গে।
এটা আমার সেকেন্ড ইয়ার চলছে, আমি ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন হয়েছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে কলেজে এসে আমি অনেক কিছু নতুনভাবে জানতে পেরেছি, শিখতে পেরেছি। কলেজ খুবই ভালো, আমাদের সব দিক থেকেই হেল্প করে।
হুম, তোমার নাম?
আমিনা খাতুন আমার নাম।
কোথায় থাকো?
বাঁকুড়াতে বাড়ি, হোস্টেলে থাকি।
তোমার কি মত, এখানে এই কলেজে কেমন অভিজ্ঞতা কেমন?
এই কলেজটা তো খুব ভালো, পড়াশোনার দিক থেকে খুব হেল্প করে। এমন এর পাশাপাশি লোনের দিক থেকে বা কোনো স্কলারশিপের দিক থেকেও কলেজ খুব হেল্পফুল। মানে কোনো দিনও কোনো ম্যাম আমাদের প্রতি কোনো দিনও বিরক্ত হয় না। যখন যেখানে যেভাবে সাহায্য চেয়েছি ম্যামরা তখন সেভাবেই সাহায্য করেছে।
কোথা থেকে এসেছো তুমি?
আমি বাঁকুড়ার কোতুলপুর থেকে এসেছি।
আমার খুব ভালো লাগে, মানে এই কলেজটাকেও খুব ভালো লেগেছে। তার ম্যাম স্যার সবাই খুব ভালো, খুব ম্যাম সবাই খুব ভালো।
কোথা থেকে এসেছো?
আমি হাওড়া জেলা থেকে এসেছি।
না,
এই কলেজটা সত্যি ভীষণ ভালো। এখানে স্যার ম্যামরা খুব খুব ভালো, আমাদেরকে সব দিক থেকে হেল্প করে। তারপর এখানে আমরা এনজয়মেন্টও পাই অনেক। এই সব কিছু মানে সব মিলিয়ে ভীষণই সুন্দর।
তোমার নাম, কোথা থেকে এসেছো?
রশ্মি পারভিন, আমি বাঁকুড়া থেকে এসেছি।
এই কলেজটা খুব ভালো। এই কলেজে অনেক ফ্যাসিলিটি আছে এবং আমরা সেগুলো পাই এবং স্যাররা ম্যামরা খুব ভালো, আমাদের অনেক হেল্প করে।
তোমার নাম, কোথা থেকে এসেছো?
আমার নাম শিপ্রা হালদার, আমি বাঁকুড়ার কোতুলপুর থেকে।
কোথা থেকে
নাম পায়েল পরিডা, আমি কলকাতা থেকে এসেছি।
এসে কেমন লাগছে এবং তুমি তোমার বন্ধু বান্ধবদের আগামী দিনে কি বলবে?
খুবই ভালো। আগের বন্ধুবান্ধব, আমি আগে হোস্টেল ছিলাম, কিন্তু এখানে এসে সত্যিই খুব ভালো, খুব ফেসিলিটিও ভালো, হোস্টেলটা খুবই সুন্দর, রান্না থেকে শুরু করে সবই ভালো। আমরা বেঙ্গলি মিডিয়াম থেকে।
এরপর সমগ্র অনুষ্ঠানের প্রসঙ্গে এনএসএমএসডিসির মার্কেটিং ও অ্যাডমিনিস্ট্রেটিভ হেড শুভদীপ সিং জানালেন, তা শুনে নেব।
হ্যাঁ, আমাদের এখানে এনএসএমএস ডিসি সকলেই মোটামুটি এখন পরিচিতি পেয়েছে। এনএসএমএস ডিসিতে আমাদের একুশ তারিখ থেকে প্রোগ্রাম শুরু হয়েছিল, আজকে তার একদম অন্তিম পর্যায়ে আমরা পৌঁছে গেছি।
আজকে সন্ধ্যায় আসছে রাজবর্মন, এবং তারপরে ছাত্রছাত্রীদের একটা স্পেশাল রিকোয়েস্ট থাকে যে এক ঘন্টার যদি একটা ডিজে সেশন চালানো যায়, সেটাও চলবে। সেটা কলকাতা থেকে ডিজে অপারেটর আসছেন আজকেই। আর একুশ তারিখ ছিল ভাষা দিবস, সেই উপলক্ষে আমাদের একটা প্রোগ্রাম করা হয়েছিল। সেখানে দেবেশ ঠাকুর থেকে শুরু করে আমাদের বড় বড় অধ্যাপকরা ছিলেন বিভিন্ন অর্গানাইজেশনের। আমাদের সঙ্গে আমরা পেয়েছিলাম অতনু বর্মন সাহেবকে, বিশিষ্ট লেখক উনি। এবং বাইশ তারিখে ছিল আমাদের নবীনবরণ উৎসব। যে সমস্ত স্টুডেন্টসরা আমাদের এনএসএমএস ডিসিতে ফার্মাসি বলুন, জিএনএম বিএসসি বলুন বা আমাদের পলিটেকনিকের বলুন স্টুডেন্টস এসেছে দু হাজার চব্বিশ সেশনে, তাদের নবীনবরণ উৎসব ছিল। এবং নার্সিংয়ের জন্য একটা ওথ টেকিং সেরিমনি হয়, যেটাতে ওরা ওই প্রফেশনে যাওয়ার জন্য একটা বিশেষ ওথ নেয়, শপথ নেয়। সেটা যে সমস্ত টিউটাররা থাকেন তাদের কাছ থেকে সেই ক্যান্ডেল হ্যান্ডওভার নিয়ে তাদের ওই ওথটা নিতে হয়, তারপরে তারা নার্সিং কেরিয়ার শুরু করে। সেটা ছিল। সেই দিনে বিশিষ্ট মানুষজন এসেছিলেন আমাদের এখানে, সিএমওএইচ স্যার থেকে বিএমওএইচ স্যার থেকে শুরু করে।
আমরা কথা বলেছিলাম বিখ্যাত সঙ্গীতকার ও গীতিকার রাজ বর্মনের সঙ্গে, তিনি বা কি জানালেন আমাদের সেটাও শুনে নেব পাশাপাশি।
যদি ভুল না হয়, ভালো নাম রুদ্রজিৎ বর্মন।
হুম, ভালো নাম রুদ্রজিৎ বর্মন, কারেক্ট।
হ্যাঁ, তিরিশে অক্টোবর উনিশশো চুরানব্বই জন্ম, থার্টি ফার্স্ট।
থার্টি ফার্স্ট অক্টোবর, একত্রিশ।
আচ্ছা, যাই হোক, এই ইয়েতে এইভাবে মানে গানের জগতে আসা কীভাবে, একটু ছোটো করে বলেন।
ছোট করে পনেরো বছর বয়সে সাডেনলি সবাই রেকগনাইজ করে যে আমি গান গাই, অ্যান্ড then ওখান থেকে সবার পুশের দ্বারা গানে আমি ঢুকেছি, দেন আস্তে আস্তে এগিয়েছি।
আচ্ছা, মানে ঘরের কি ইন্সপিরেশন ছিল না?
ঘরে মানে মা গাইতো, এবার মায়ের টিচারই আমার গানে ঢুকতে বলেছিল, দেন ওখান থেকে গানে এসেছি।
আচ্ছা, তারপরে
তারপরে তো আস্তে আস্তে একটা একটা করে হলো, ছোটো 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 করে আমি কম্পিউটারে প্রোগ্রামিং শুরু করলাম, রেকর্ডিং শুরু করলাম, ওখান থেকে ইউটিউব চ্যানেল শুরু হলো, দেন বাংলা ফিল্ম এলো, বাংলা ফিল্ম থেকে Hindi film.
হ্যাঁ, Hit song
Hit song তো অনেকগুলো আছে, আমি কোনটা নাম নেবো, মানে বাংলায় আছে কেন যে তোকে, সোনা বন্ধু, আমার আগুনের ছাই, খোলাখুলি বলতে গেলে, হ্যাঁ কুয়াশা যখন আসে ওটা করেছিলাম ভালো।
কুয়াশা যখন, কুয়াশা যখন
হিন্দিতে আছে জিনে দেনা, দেন তুম পে হাম তো, তু মিলতা হ্যায় মুঝে ইজাজত হ্যায়।
মানে প্রিয় শিল্পী,
প্রিয় শিল্পী কুমার শানু,
মহিলা শিল্পী কিছু?
মহিলা শিল্পী লতা মঙ্গেশকর।
আগামী দিনে কি ইচ্ছা আছে?
হ্যাঁ, আগামী দিন ইচ্ছা গান গেয়ে যাবো।
আগামী দিনে ইচ্ছা কি? এই যে এনএসএমএসির আমন্ত্রণে আসা, কেমন লাগছে?
হ্যাঁ, কেমন কেমন খুব ভালো লাগছে, এখন তো শো করতে উঠবো, আরও এক্সাইটেড।
লাগছে?
এরপর এদিন শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রসঙ্গত উল্লেখ্য, দুর্গাপুর এনএসএমএসডিসি প্রতি বছরই জব ফেয়ারের আয়োজন করে থাকেন। সব মিলিয়ে এনএসএমএসডিসির অনুষ্ঠান সর্বতোভাবে সাফল্যমণ্ডিত হয়েছে। Samarendra Das, L C W India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।